নমস্কার, আজকে হাজির হয়েছি স্বরচিত গান নিয়ে। ভালো করে বলে বোঝিনি কষ্টটা, তাই নেমেছি আন্দোলনে। আর যেহেতু ভালোবাসার মানুষের কাছেই নিজের কষ্টটা জানাবো, তো ভালোবেসে জানাতে হবে, তাই না? তাহলে দেরি না করে গানটি শুরু করা যাক। গরম এক কাপ চায়ে পুরুষদের শীতের সকালটা হয় শুরু, আর আমাদের ঠান্ডা জলে বাসন মাজা, রান্না বান্না, সংসার সামলাতে দিনটা শেষ। ভালো লাগে না আর একঘেয়েমি জীবন, পুরুষেরাও করুক রান্না রবিবারটা, এই তো নারীর আন্দোলন। লা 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 লা। পুরুষেরা দশ ঘন্টা ডিউটি করে পায় অনেক অনেক টাকা, আর আমরা চব্বিশ ঘন্টা ডিউটি করেও আমাদের মানি ব্যাগ ফাঁকা। যদিও বা পাই সেই লক্ষ্মী ভাণ্ডারের টাকা, সংসারের কাজে তা নেমে সেই হয়ে যায় ফাঁকা। ভালো লাগে না শূন্য এ জীবন, আমরাও চাই হাত খরচা কিংবা মাসিক বেতন, এই তো নারীর আন্দোলন। লা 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 লা। সংসারের কাজে আমাদের সারাটা দিনটা হয় শেষ, আর হাতে একটু মোবাইলটা নিলে বলে বসে বসে খাচ্ছ তো বেশ। বারবার বলি লাগিয়ে দাও সিসি ক্যামেরা, তবু হয়তো আমাদের কষ্ট বুঝবে না পুরুষেরা। ভালো লাগে না আর কথা শোনা এ জীবন, পুরুষেরাও সামলাক সংসার রবিবারটা, এই তো নারীর আন্দোলন। লা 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 লা। কোথাও ঘুরতে যাওয়ার কথা হলে বাচ্চাকে রেডি করে নিজেরা রেডি হতে গেলে লাগে নাকি আমাদের বারো ঘন্টা, আর অন্যদিকে সুন্দরী সাজনী নারী দেখে তাদের করে তখন উরু উরু মনটা। ভালো লাগে না আর কথা শোনা এ জীবন, পুরুষেরাও সামলাক সংসার আর বাচ্চা, এই তো নারীর আন্দোলন। লা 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 লা। তিনটে সবজিতে পুরুষের ভরে না তো মন, লাগবে তাদের পঞ্চ ব্যঞ্জন, সেইগুলো রাতে দিনটা আমাদের শেষ। আর বাড়ি এসে বলবে বসে বসে খাচ্ছ তো বেশ। ভালো লাগে না আর কথা শোনা এ জীবন, পুরুষেরাও করুক এবার থেকে রান্না, এই তো নারীর আন্দোলন। লা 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 লা। পুরুষেরা তবুও পায় একটা দিন ছুটি, আর আমাদের ছুটির ছটাও নেই। ভালো লাগে না আর ব্যস্ত এ জীবন, আমরাও চাই একটা দিন অবশ্যই ছুটি। এই তো নারীর আন্দোলন। লা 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 লা। এই গানটির মাধ্যমে কাউকে ছোট করছি না, তবে একসাথে কাজ করার মজাই আলাদা। একটু হাতে হাতে হেল্প করলে মনটাও ভালো লাগে, ভালোবাসাটাও বেড়ে যায়, তাই না? নাকি এই গানের মাধ্যমে আন্দোলন জানিয়ে ভুল করলাম? অবশ্যই বন্ধুরা আমাকে জানাবেন। হরে কৃষ্ণ।